গত বছর জুলাই আন্দোলনে আহত হন আরিয়ান আহমেদ। সরকারি গেজেটে গ শ্রেণীভুক্ত আহত হিসেবে উঠেছে তার। সেই হিসেবে এককালীন ১ লাখ এবং মাসিক ১০,০০০ টাকা করে ভাতা পাবেন তিনি। একইভাবে জুলাইয়ে অংশ নেয়া ক ও খ শ্রেণীভুক্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্য ক্যাটাগরি অনুযায়ী মাসিক ও এককালীন ভাতা ব্যবস্থা করা হয়েছে। তাদের পুনর্বাসন, বিনা খরচে চিকিৎসা সুবিধা, সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার এবং কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার।
জন্য
দেয়া হয়েছে বাড়তি কর ছাড় ও নেওয়া হচ্ছে ফ্ল্যাট নির্মাণের উদ্যোগ। তবে পুনর্বাসন সরকারের নেয়া এসব উদ্যোগ নিয়ে দেখা গেছে নানা ধরনের বিতর্ক।
জন্য
বিশেষ করে বিলোপের যে আন্দোলন থেকে সবকিছুর সূত্রপাত, সেখান থেকেই নতুন করে কোটা চালু হচ্ছে কিনা এমন প্রশ্ন।
সরকারের চিকিৎসার বিষয়ে সবচেয়ে যারা জুলাই যোদ্ধা বা হচ্ছে যারা জুলাই বিপ্লবী ছিল ওদের বিষয়ে চিকিৎসার বিষয়ে সবসময় একা উচিত।
সময় হচ্ছে থাকা
আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যেটা চাকরির ক্ষেত্রে আমার মনে হচ্ছে যোগ্যতার উপরে নির্ভর করে হচ্ছে যে তাদেরকে চাকরি দেওয়া হয়, যে কোটা চালু করা হচ্ছে বা বলতেছে এগুলা টোটালি বন্ধ রাখা উচিত, বা যেটা আমরা কোটা যে অনেক যুদ্ধ করলাম সেই কোটায় যাতে আবার আবার চালু না হয় আর কি।
ক্ষেত্রে কোটা হচ্ছে জন্য
গত বছরের জুলাই অগস্টে প্রায় ২০ দিনে ৮৩৪ জন নিহত এবং অতি গুরুতর এবং আহত এই তিন ক্যাটাগরিতে ১২,০৪৩ জনের তালিকা করেছে সরকার।
তৈরি
আন্দোলনে নিহতদের জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের হিসেবে গেজেটভুক্ত করা হয়েছে।
যোদ্ধা
পুনর্বাসনের সব সুযোগ সুবিধাই পাবেন তারা। তবে ঢালাওভাবে তালিকার সবাইকে সুযোগ সুবিধা দেওয়ার বিষয়টির যৌক্তিকতা নিয়ে বলছেন জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয়া সীমা।
যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের একটা ক্ষতি হয়েছে, তাদের একটা পুনর্বাসন দরকার। এই শহীদদের পুনর্বাসন এবং হচ্ছে আহতদের সুচিকিৎসা এখন পর্যন্ত সুনিশ্চিত হয় নাই। আপনারা দেখেছেন যে মানে আহত লীগ, তারপরে হচ্ছে সিন্ডিকেট, অনেকে আহত না হয়েও হচ্ছে এই আহত লিস্টে অলরেডি চলে আসে। তো এইগুলো হচ্ছে বিষয় যে এটা খুব দ্রুতই কোটার মতো একটা মানে বিষয় চলে আসতে পারে, এটাই আমার ভয়।
এর আগে গত ফেব্রুয়ারিতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তিতে মুক্তিযোদ্ধা বরাদ্দ ৫% কোটার সঙ্গে জুলাই অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের যুক্ত করে এক আদেশ জারি করা হয়।
জন্য সদস্যদের
পরে ব্যাপক সমালোচনার মুখে সে আদেশ করে কেবল ২০২৫ সালের জন্য নতুন নির্দেশনা দেওয়া হয়।
বাতিল
তবে নিহতদের পরিবারের জন্য নেওয়া এসব উদ্যোগকে কোটা বলতে নারাজ জুলাই আন্দোলনের নেতা ইসলাম।
ও আহত।
তো যারা এই জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা, তাদের পরিবার, তারা আহত, তাদের ভবিষ্যৎ জীবনের নিরাপত্তা আছে। যে পঙ্গু হয়েছে, যে অন্ধ হয়েছে, যার হচ্ছে মানে আর্থিক উপার্জনকারী একমাত্র ব্যক্তি সে গেছে, মানে পরিবারটা কিভাবে চলবে, তার আর্থিক নিরাপত্তাটা কি, এটা তো দেখতে হবে। যেটা তো আমাদের সবার দায়িত্ব।
ফলে এইটা আমি সিস্টেম হিসেবে দেখি না।
বিষয়টিকে আবার কিছুটা ভিন্নভাবে দেখছেন কোটা আন্দোলনের আরেক পরিচিত মুখ উমামা ফাতেমা।
আন্দোলন
আন্দোলনের পর থেকেই নিহতদের ও আহতদের নিয়ে কাজ করছেন তিনি।
পরিবার
আমরা যদি সক্ষমতা বৃদ্ধির জায়গা থেকে দেখি, সরকার বৃদ্ধির ক্ষেত্রে ওই ধরনের উদ্যোগ এখনো পর্যন্ত নেয়নি। গভর্নমেন্ট খুবই খুবই সারফেস লেভেলে ডিল করার চেষ্টা করে এবং এভাবে সারফেস লেভেলে ডিল করার চেষ্টা করলে তো আপনি অ্যাকচুয়ালি সাধারণ জনগণের থেকে শহীদ পরিবারগুলোকে বিচ্ছিন্ন করে ফেলবেন। অবশ্যই আমরা পুনর্বাসন হওয়াটা জরুরি, অত্যন্ত জরুরি। চাকরি বাকরি এবং শিক্ষার নিশ্চিত করা এটা অত্যন্ত জরুরি, কিন্তু কোন পদ্ধতিতে সরকার করছে এটা অবশ্যই ভাববার বিষয়।
জুলাই আন্দোলনে নিহত ও আহতদের তালিকা করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়, দেয়া হয়েছে আলাদা পরিচয়পত্র।
তাদের
কিন্তু এরই মধ্যে ভুয়া জুলাই যোদ্ধা পরিচয়ে সেসব সুবিধা নেয়া এবং আহতদের হাসপাতাল দখলের খবর এসেছে গণমাধ্যমে।
সুযোগ বলছেন
বিশ্লেষকরা যথাযথভাবে পুনর্বাসন না করে ঢালাওভাবে সুযোগ সুবিধা দেয়া তা মুক্তিযোদ্ধা কোটার মতোই অপব্যবহারের সুযোগ তৈরি হবে।
হলে
আমরা বলি ৩১ লাখ লোক মারা গেছে, তাদের স্বজনদের জন্য আমরা কি করেছি? এরপরে দশক ধরে নানান গণতান্ত্রিক আন্দোলনে অনেকেই তো নিহত হয়েছে, তাদের পরিবারের কোনো খোঁজ আছে? তো সুতরাং আমরা যারা অতীতটাকে অস্বীকার করে শুধুই জুলাই নিয়ে পড়ে এটা নিয়ে বাড়াবাড়ি করতে হবে। সরকারের দায়িত্ব তো সব নাগরিকদের উপর, গুটে কয়েক হতো না, তো সেটা এক জিনিস। কিন্তু ওই যে আবার কোটার ভিত্তিতে চাকরি দেওয়া, ভাতা দেওয়া, এইটার তো কোনো মানে নেই। এগুলো তো হচ্ছে আবার সেই আগের পথেই ফিরে যাওয়া।
অর্থ
2025-26 বছরের বাজেটে জুলাই নিহতদের পরিবার ও আহত ব্যক্তিদের জন্য ৫ কোটি ২০ লাখ টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এর আগের অর্থ বছরে এই বরাদ্দ ছিল ৩০ কোটি ৬০ লাখ টাকা। এই ধরনের পদক্ষেপ কি ভবিষ্যতে নতুন বা বৈষম্যের রূপ নিতে পারে?
কোটা
না, এটার সংখ্যা তো খুবই কম। আপনাদেরকে বললাম এগুলি অ্যাবজর্ব হয়ে যাবে। এটা কোটা নিয়ে লিঙ্গারিং এর কোনো, এটার বিষয়টা হচ্ছে শহীদ পর্যন্ত, আহত পর্যন্ত, এটা তাদের আর এরপরে আর এটা যাবে না। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, এমনকি গত সরকার এটা নাতিপুতি পর্যন্ত নিয়ে গেছে। তো যেটা ছেলে মানুষের কাছ থেকে, সমাজের কাছ থেকে, এটা সেরকম নয়।
বিশ্লেষকরা বলছেন, সমাজের সব স্তরের মানুষের অংশগ্রহণে আন্দোলন হলেও গুটি কয়েককে আলাদাভাবে সুযোগ সুবিধা দেওয়ার কারণে সুবিধাভোগী শ্রেণী তৈরি হবার যেমন সুযোগ নেই, মুক্তিযোদ্ধা কোটার মতোই হতে পারে জুলাইয়ের রাজনীতিকরণও।
সুযোগ।
তানহা।